জন্ম নেওয়ার পর শিশুদের সবটা জুড়ে থাকে মা বাবা। তাদের উপর ভরসা রেখে জীবনের পথে এগিয়ে চলে সে। কিন্তু জীবনের শুরুতেই যে সমস্ত শিশুরা সেই ভরসার হাত হারিয়ে ফেলে, তারা কেমনভাবে বাঁচবে? সেই প্রশ্নই ঘুম কেড়েছিল এক তরুণের। কেরিয়ারের সাফল্যের মুখে দাঁড়িয়ে তাই তিনি এক সিদ্ধান্ত নিয়েছিলেন, মানুষের জন্য নিঃস্বার্থভাবে কাজ করার সিদ্ধান্ত। আজ সেই সিদ্ধান্ত তাকে এনে দিয়েছে দেশের চতুর্থ সর্বোচ্চ নাগরিক সম্মান পদ্মশ্রী পুরস্কার। তার নাম বিনায়ক লোহানি। মধ্যপ্রদেশের ভোপালে জন্ম তাঁর, কিন্তু আজ বাংলায় তাঁর ঘরবাড়ি। কারণ এই বাংলা থেকেই শুরু হয়েছিল তাঁর জীবনের নতুন পথ চলা। ভোপালে স্কুলের পড়াশোনা শেষ করার পর তিনি খড়গপুরে বিটেক করেন। এরপর তিনি আইআইটি খড়গপুর থেকে মাইনিং ইঞ্জিনিয়ারিং ও পরে আইআইএম kolkata থেকে এমবিএ করেন। কিন্তু কর্পোরেট কেরিয়ারের প্রতি আকর্ষণ অনুভব করতেন না তিনি। সাফল্যের সংজ্ঞা তার কাছে ছিল ভিন্ন। সে কারণে তিনি ক্যাম্পাস প্লেসমেন্ট থেকে নিজেকে সরিয়ে নেন। মাত্র ২৫ বছর বয়সে বিনায়ক সিদ্ধান্ত নেন প্রচলিত চাকরির দৌড়ে না থেকে নিজের স্বতন্ত্র প্রতিষ্ঠান গড়ে তুলবেন। এরপর সামাজিক উদ্যোগ নিয়ে লেখালেখি এবং বিভিন্ন এনজিওতে স্বেচ্ছাসেবকের কাজ করেন তিনি। তখনও তার মনে মানব সেবার খিদে। বিনায়কের অনুপ্রেরণা ছিল স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণ ও মাদার টেরেসার মতো ব্যক্তিত্ব। আইআইএম থেকে বেরিয়ে নিজের উপার্জন থেকেই ঠাকুরপুকুরে একটি বাড়ি ভাড়া নেন তিনি। তাঁর লক্ষ্য ছিল সুবিধাবঞ্চিত ছিন্নমূল শিশুদের জন্য একটি বিনামূল্যের আবাসিক স্কুল তৈরি করা। এরপর মাত্র ৩ জন শিশু নিয়ে শুরু হয় তাঁর পথ চলা। ২০০৩ সালে গড়ে ওঠে তার স্বপ্নের মিশন পরিবার। এই মিশনের জন্য প্রথম দাতা ছিলেন তাঁর মা। এরপর ধীরে ধীরে গড়ে ওঠে তাঁর পরিবার। ৬ মাসের মধ্যেই ৫৫ জন শিশুকে আশ্রয় দেন বিনায়ক। ২০০৪ সালে বিনায়ক ঠাকুরপুকুরে ২ একর জমি কিনে তার প্রতিষ্ঠান গড়ে তোলেন, যা আজ ২০ একর এলাকা জুড়ে বিস্তৃত। বর্তমানে পরিবার অসংখ্য শিশুর একমাত্র আশ্রয়। এই প্রতিষ্ঠানটির দুটি ক্যাম্পাস, ছেলেদের জন্য পরিবার আশ্রম এবং মেয়েদের জন্য পরিবার সারদা তীর্থ। সংস্থার নিজস্ব স্কুল অমর ভারত বিদ্যাপীঠ, যা দশম শ্রেণী পর্যন্ত শিক্ষা প্রদান করে। শিশুরা নিজেদের বাড়ির মতোই এখানে থাকতে পারে। যারা বড় হয়ে যায় তারা ছোটদের পড়ানোর মাধ্যমে উপার্জন করে, আর যখন প্রস্তুত মনে করে তখন স্বেচ্ছায় চলে যেতে পারে। গত ২ দশক ধরে পরিবার হাজার হাজার শিশুর জীবনকে ভরসা জুগিয়েছে। ২০১৬ সালে বাংলায় প্রায় ১৪ বছর ধরে কাজ করার পর বিনায়ক মধ্যপ্রদেশেও পরিবারের সেবা ছড়িয়ে দেয়। মধ্যপ্রদেশের সেবা কুটিরগুলি তখন থেকে ১৫টি জেলার দরিদ্র আদিবাসী পরিবারের ৫০,০০০-এরও বেশি শিশুকে শিক্ষা এবং পুষ্টিকর খাবার সরবরাহ করেছে।
এছাড়াও বিনায়কের পরিবার ২৪টি জেলায় উপজাতীয় এলাকায় ৯৭টি অ্যাম্বুলেন্স পরিচালনা করে। সংগঠনটি গত ৩০ মাসে ২.২৫ লক্ষেরও বেশি রোগীর সেবা করেছে। এর দৃষ্টি পুনরুদ্ধার পরিকল্পনাটি ৫.১৭ লক্ষেরও বেশি ব্যক্তিকে সাধারণ পরীক্ষা, ওষুধ এবং চশমার মাধ্যমে উপকৃত করেছে এবং ৫৭,০০০-এরও বেশি মানুষকে চিকিৎসার মাধ্যমে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছে। এছাড়াও পরিবার ৭টি জেলার প্রত্যন্ত এলাকায় ১৩টি দৈনিক ভ্রাম্যমাণ স্বাস্থ্য ক্লিনিক পরিচালনা করে, যা গত ৩০ মাসে ১০ লক্ষেরও বেশি ব্যক্তিকে বিনামূল্যে ওষুধ সরবরাহ করেছে। প্রায় শূন্য থেকে শুরু করে বর্তমানে পরিবার ৫০,০০০-এরও বেশি সুবিধাবঞ্চিত শিশুর চাহিদা পূরণ করছে। স্বাস্থ্য উদ্যোগের মাধ্যমে লক্ষ লক্ষ দরিদ্র উপজাতি ব্যক্তিদের সেবা করছে। বিনায়কের লোহানির মতে, আমি পরিবারকে নিজস্বভাবে গড়তে চেয়েছিলাম এক শিল্পীর মতো। মানবের স্বার্থে কাজের জন্য বিনায়ক লোহানির বিভিন্ন পুরস্কারের মাধ্যমে স্বীকৃতি পেয়েছেন। এর মধ্যে রয়েছে ২০১১ সালে ভারতের রাষ্ট্রপতি কর্তৃক প্রদত্ত জাতীয় শিশু কল্যাণ পুরস্কার এবং প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম কর্তৃক প্রদত্ত সংস্কৃতি পুরস্কার। এবার ২০২৫ সালে ভারত সরকার তাকে নির্বাচন করল দেশের চতুর্থ সর্বোচ্চ নাগরিক সম্মান পদ্মশ্রী পুরস্কারের জন্য। উজ্জ্বল সাদা কুর্তা পায়জামা, সঙ্গে পুরু কালো ফ্রেমের চশমা, এই সাজেই বিনায়ক লোহানি অসংখ্য শিশুদের মা বাবা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।